আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পিউর মেঘদুত কাতানের কালেকশন নিয়ে, যেগুলোর প্রত্যেকটা লেটেস্ট কালেকশন এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই দামি দামি মেঘদুত কাতান শাড়ি আমরা আপনাদেরকে একটা স্পেশাল অফার প্রাইসে দিয়ে দিব, যেগুলো ৬,৫০০ ৭,০০০ টাকার শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র ২৫০০ টাকায়। অনলি ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা। আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা থাকবে খুবই চমৎকার। অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে এক্সট্রাভাবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে। এটা পেস্ট কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করে। এটা বডির যে ডিজাইনটা, এটা অল ওভার বডিটার মধ্যে সেম ডিজাইন করা পাবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, যেটা সম্পূর্ণ রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা। এটা আঁচল এবং পাড়ের প্যানেলটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফারে দিয়ে দিলাম। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে, এটা রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করে। এটা আঁচলের প্যানেল, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা। অবশ্যই শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম কিন্তু সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে বটল গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। এটার আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেল থাকবে সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে। বডির কালারটা থাকবে এটা রেড কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন করা, প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে নেভি ব্লু কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল, অসাধারণ শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি অফারে দিয়ে দিলাম। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।